দুধ জাল করার ঝামেলা ছাড়াই সবচেয়ে সহজ ও মজাদার গুঁড়ো দুধের একটা পুডিং আজকে তৈরি করে দেখাবো। এই পুডিংটা তৈরি করা যেমন খুবই সহজ, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। এখানে সব কিছুর মেজারমেন্ট খুব পারফেক্টভাবে দেওয়া হয়েছে, ফলে নতুন রাঁধুনি কিংবা ছোট বাচ্চারাও কিন্তু এই রেসিপিতে খুবই পারফেক্ট একটা পুডিং খুব সহজেই তৈরি করে নিতে পারবে। প্রথমেই আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। এখন বারবার নেড়ে আমি ক্যারামেলটাকে তৈরি করে নিব। এই যে ক্যারামেলের কালারটা চলে এসেছে, খুব বেশি কালার করবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যেয়ে পুডিং থেকে একটা তেতো ভাব চলে আসবে। এখন ক্যারামেলটাকে চুলা থেকে উঠিয়ে নিয়ে যেই পাত্রে আমি পুডিংটাকে সেট করব সেই পাত্রে ঢেলে দিয়ে ভালো করে নেড়ে পাত্রের চারিদিকে এই ক্যারামেলটাকে ছড়িয়ে দিচ্ছি। এখন একটা পাত্রে আমি 2 কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি দিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়ো দুধ। এবারে পানির সাথে এই দুধটাকে খুব ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। এই পুডিং তৈরিতে যেহেতু গুঁড়ো দুধটা ব্যবহার করা হয়, তাই দুধ জাল করে ঘন করে নেওয়ার ঝামেলাও নেই আর এই পুডিংটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। মিক্স করা হয়ে গেলে এই দুধটাকে একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি। এবারে অন্য একটা বোলে 4টা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে খুব ভালো করে বিট করে নিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবার চিনিটাকে খুব ভালো করে ডিমের সাথে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে একটু সময় নিয়ে মিক্স করতে হবে যাতে চিনির দানাটা খুব ভালো করে মেল্ট হয়ে যায়। এই পর্যায়ে ডিমের সাথে দুধটাকে অ্যাড করে দিয়ে এটাকেও খুব ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি যাতে দুধ আর ডিমটা খুব ভালো করে মিশে যায়। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো এসেন্স দিতে পারেন, তবে আপনাদের বাসায় যদি এরকম কোনো এসেন্স না থাকে এর পরিবর্তে সামান্য একটু এলাচ গুঁড়ো অথবা লেবুর রসও দিয়ে নিতে পারেন। এখন এই ডিম দুধের মিশ্রণটাকে ক্যারামেল সেট করা সেই পুডিং পাত্রের মধ্যে দিয়ে নিচ্ছি। আর পুডিংটা যাতে মসৃণ হয় এজন্য এটাকে একটু ছেঁকে নিচ্ছি। এবারে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। এখন পুডিংটাকে স্টিমে বসাবো। এজন্য যেই পাত্রে আমি পুডিংটাকে স্টিমে বসাবো সেই পাত্রে কয়েক শিট টিস্যু দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে পাতলা কোনো কটন কাপড়ও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি।
এবারে এর মধ্যে আমি পুডিং পাত্রটাকে বসিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে পানিটা যাতে পুডিং পাত্রের অর্ধেক পরিমাণ হয়ে থাকে, এর চাইতে বেশি হলে কিন্তু যখন আপনি এটাকে স্টিম করবেন তখন এই পানিটা পুডিং পাত্রের ভিতরে ঢুকে যাবে। তারপর এটাকে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিব 25 থেকে 30 মিনিটের জন্য। তো এখন এটা জাল করা হয়ে গিয়েছে। ঢাকনা তুলে একটা টুথপিক দিয়ে এটাকে আমি চেক করে নিচ্ছি। দেখুন টুথপিকটা কিন্তু একেবারেই ক্লিয়ার বের হয়েছে, মানে পুডিংটা খুব ভালো করে স্টিম হয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে উঠিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমার পুডিংটা কত পারফেক্ট হয়েছে, না খুব নরম হয়েছে না খুব শক্ত হয়েছে, একদম মসৃণ হয়েছে। এই রেসিপিতে আমি যে মেজারমেন্টগুলো দিয়ে নিয়েছি এভাবে যদি আপনারা পারফেক্টলি ফলো করেন আপনাদের পুডিংটাও কিন্তু এরকম খুবই সুন্দর হবে, মসৃণ হবে, আর খেতেও এই পুডিংটা কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।